দেশে সঠিকভাবে দায়িত্ব পালন করুন আর কাজে অবহেলা করবেন না। কিন্তু মানুষ এখন সেটাই করছে, যারা দায়িত্বে বহাল রয়েছে ঠিক তারাও সেটাই করেছে। এক মাস অবধি ভারতের ট্যুরিস্ট ভিসা চালু হলো না, আর সেখানে সবচেয়ে বড় ব্যর্থতা কার সেটা আপনারা খুব ভালো করে জানেন। ফরেন মিনিস্ট্রির লোক সেটা একদমই অযোগ্যভাবে কাজ করছে, তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। ভিসা চালু করেনি, এমনকি হাই কমিশনের সাথে সঠিকভাবে কোনো বৈঠক বা গোল টেবিল বসতে পারেনি বা বসার জন্য কোনো উদ্যোগই নেয়নি। প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক না থাকলে বাইরের বিশ্বে কোথাও আপনার নাম ডাক থাকবে না, আর সেই নাম ডাক টিকেও থাকবে না, সেটা ভাববেন একবার হলেও। যাওয়া আসা ভাড়া যে পাকিস্তানে 80,000 টাকার অধিক, সেই দেশে যাওয়ার জন্য তোড়জোড় লাগিয়ে কী লাভ? বরঞ্চ পাশের দেশের সাথেই ঠিকঠাক সম্পর্ক রাখাটাই বেটার, তাতে সময় বাঁচবে, টাকাও বাঁচবে, আর তাদেরও লাভ হবে, অর্থনৈতিক সক্ষমতা বাড়বে।
অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল যাদের প্রতি অত্যাচার হয়েছে তাদের অত্যাচারে ঠিক সুরাহা করবে, সঠিক সুরতহাল করবে, কিন্তু সেরকম কোনো উদ্যোগ এখন অবধি দেখা দেয়নি। আর যারা ক্ষমতায় রয়েছেন ঠিক তারা ছাড়াও সমন্বয়ক যারা রয়েছেন তাদের কথা বললেও তেমন কিছু বলার নেই, কারণ তারা ঠিক থেকেও নেই, আবার তাদের থাকাটা খুব একটা সুবিধাজনক বলে লোকজন ভাবছে না।
হাই কমিশন ভিসা চালু করতে পারছে না, আর ট্রেনটাও একদমই বন্ধ রয়েছে। তাতে করে চিকিৎসা প্রার্থী, স্টুডেন্ট আর অন্যান্য যারা রয়েছে তাদের ভোগান্তি, ব্যয় আর কষ্ট অনেকটাই বেড়ে গিয়েছে, সেটা নজরে আনা উচিত। কিন্তু সরকার সে বিষয়ে কোনো পাত্তাই দিচ্ছে না, আর সেজন্যই জনগণও ঠিক সরকারের বিরুদ্ধে যেতে চায় না, আস্থাও রাখতে চায় না, দুটোর কোথাও সে একত্রিত হতে চায় না। সীমিত আকারে যে রকম ভিসা ব্যবস্থা চালু রয়েছে ঠিক সেটা আমাদের জন্য সুখকর নয়, আর তাদের জন্য একদমই মঙ্গলজনক নয়, ঠিক সেটা তারা বুঝতে পারছে। ঘন ঘন প্রেস ব্রিফিং আর এরকম আলোচনামূলক কথাবার্তা বলে টাইম পাস করে সেটা ভালো করেননি। তার বদলে সমস্যার সমাধান আর অতি দ্রুত অত্যাচার হওয়া লোকদের উপর যেরকম সমস্যা ছিল সমস্যার সমাধান করা, ঠিক তেমনি তাদের পাশে দাঁড়ানো আর তাদের সুবিচার পাইয়ে দেওয়াটাই একটা দারুণ জিনিস। কিন্তু সরকার সেটা একদমই মনোযোগ দিচ্ছে না, সেই দিকে তার কোনো খেয়াল নেই। সেই সব বিষয় খেয়াল করা উচিত। যাই হোক বন্ধুরা, নমস্কার, সত শ্রী আকাল, সালাম। আজকের মতো এখানেই শেষ।